আসসালামু আলাইকুম। ত্রিকোণমিতিক অনুপাতের পর্ব 6-এ সবাইকে স্বাগতম। আজকে আমরা ত্রিকোণমিতিক অনুপাতের 8-এর ক নাম্বার অঙ্কটা করব। এই অঙ্কটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটি অঙ্ক। চলো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দেওয়া আছে হচ্ছে tan A by হচ্ছে 1 মাইনাস cot A plus হচ্ছে cot A by 1 minus tan A। আমাকে প্রমাণ করতে হবে হচ্ছে sec A into cosec A plus হচ্ছে 1। চলো আমরা করি যে আমরা প্রথম এই যে টেন দেখার আগে টেনের সূত্রটাকে জেনে নিই। টেন দেখার আগে আমি টেনের সূত্রটা এখানে একটু লিখে দিই, একটা আঁক দিয়ে এখানে লিখে দিব। টেনের সূত্র টেন ইকুয়াল হচ্ছে sine A by cos A, okay. এবং আমি এখানে কট দেখার আগে কটের একটা সূত্র এখানে দেখে নিই, ঠিক আছে। এখানে এই দেখো কট এ ইকুয়াল আমি লিখতে পারি হচ্ছে cos A by sine A। আশা করি বুঝছো। এটা হচ্ছে আমার সূত্র, হ্যাঁ, এই দুটো হচ্ছে আমার সূত্র, কাজে লাগবে, এই জন্য আমি এখানে লিখে রাখছি। সো এখন আমি কি করব, টেনের সূত্র একটু আগে লিখছি কোথায়, এই যেখানে লিখছি কি লিখছি, টেনের সূত্র হচ্ছে sine A by cos A। তো আমি টেনের জায়গায় লিখে দেবো হচ্ছে sine A by cos A এবং 1 মাইনাস কটের সূত্র কি লিখছি এখানে, cos A by sine A, ঠিক এটাই লিখবো, cos A by sine A, okay, cos A by sine A লিখছি। এবার এখন কি করব, প্লাস প্লাস দিব, আবার কটের সূত্র, কটের সূত্র কি, cos A by sine A, 1 minus টেনের সূত্র কি, টেনের সূত্র হচ্ছে sine A by cos A, okay. কোথায় লিখছি এটা, এই যে এখানে দেখছি, ওকে, টেনের সূত্র। তো এখন 2 নাম্বার লাইনে যদি আমরা যাই, 3 নাম্বার লাইনে, এবারকে আমরা উপরে যা আছে, উপরে সাইনে কসে যা আছে তাই রাখবো, ঠিক আছে, সাইনে কসে যা আছে তাই থাকবো, এখানে একটু লসাগু হবে, ওকে। তাহলে সাইনে কে সাইনে, আর এখানে এসে সাইনে কে সাইনে মাইনাস হচ্ছে কসে, ওকে। ঠিক একই নিয়মে এটাও হবে, উপরে যা আছে তাই থাকবে, কসে বাই সাইনে, এবং এখানে হবে হচ্ছে কসে এবং কসে কি cos A minus sine A, okay okay. এখন এই লাইনে আমরা কি করব, উপরে যে অংশটা আছে এখানে যেভাবে আছে ওইভাবেই লিখব। উপরের অংশ কি ছিল, sine A by cos A into উপরে সাইন চলে যাবে, সাইনে চলে যাবে, আর নিচে থাকবে কি sine A minus cos A, উল্টে গেল আর কি, ঠিক আছে। যখন বাঘ থাকে এটাকে যদি আমরা গুণ আকারে করি তাহলে এটা কি করতে হবে, উল্টাই দিতে হবে। ওকে, প্লাস এখানে কি করতে হবে, উপরে যা আছে তাই লিখবো। উপরে আছে হচ্ছে আমার কস এ এবং সাইন এ, যা আছে তাই লিখবো, আর এটাকে কি করব, উল্টে দেব। Okay, cos A by cos A minus হচ্ছে সাইন এ। ওকে, এখন এই লাইন যদি বুঝে থাকেন, এই লাইনে আসি আমরা কি করব, এই লাইনে আসি আমরা যদি লসাগু করি, কি করি, লসাগু। লসাগু করলে আমার এখানে হয় হচ্ছে কস এ এবং এখানে থাকে হচ্ছে sine A minus cos A. Okay, এখন এখানে আপনি লিখতে পারেন হচ্ছে এই যে এই দুইটা গুণ দেন, এই দুইটা গুণ, তাহলে এই দুইটা যদি আমি গুণ দিই সাইনে সাইনে কি হয়ে যায়, সাইন স্কোয়ার এ। ওকে, প্লাস এখানে দেখেন উপরে দুইটা গুণ দিয়ে দেন, তাহলে হচ্ছে কস স্কোয়ার এ, আর এখানে হচ্ছে থাকে সাইন এ, আর এখানে হচ্ছে cos A minus sine A. Okay, এবার দেখেন এখানের ভিতরে একটা চেঞ্জ করতে হবে কিভাবে, দেখেন এখানে আছে হচ্ছে আমাদের কি sine A minus cos A, কিন্তু এখানে আছে কস এ মাইনাস সাইন। তাহলে আমরা একটা কাজ করতে পারি, তাহলে এটা যেভাবে আছে এটা এইভাবেই লিখে দিই। হ্যাঁ, তো সাইন স্কোয়ার এ আর এখানে হচ্ছে কস এ আর হচ্ছে sine A minus cos A. Okay, plus এবার কি করব, এখানে হচ্ছে আচ্ছা প্লাস থাকুক সমস্যা নেই, তাইলে কস স্কোয়ার এ, এখান থেকে যদি আমি মাইনাসটাকে কমন নেই, মাইনাসটাকে কমন নিলে মাইনাস সাইন এটা যা আছে তা থাকবে, আর এখানে থাকবে হচ্ছে sine A minus cos A, ঠিক আছে। জাস্ট এটাকে এই পাশে নিয়ে আসার জন্য এই কাজটা করা, ঠিক আছে। এই এটা বোঝা যায় না, আচ্ছা কস এ। ওকে, তো এখন পরের লাইনে আমরা যাব, এটা যা আছে তাই লিখব, একটু লাইন বেশি হয়ে যাচ্ছে আর কি, সমস্যা নেই, যারা বোঝে না তাদের জন্য সহজ করার জন্য এত বড় করা হচ্ছে। তাহলে এটা যা আছে তাই লিখব, sine A minus cos A. Okay, প্লাসে মাইনাসে কি মাইনাস, এই লাইনটা কিন্তু আরও এক লাইন আগেই করা যেত কিন্তু, তো সবাই বুঝবে না দেখি আমি কিন্তু আরও দুই একটা লাইন বাড়াই করছি। তো এখন দেখো প্লাসে মাইনাসে হচ্ছে কি মাইনাস, আর উপরে হচ্ছে কি কস স্কোয়ারে, আর নিচে আছে হচ্ছে সাইন এ, আর হচ্ছে Sine A minus cos A. Okay, এখন দেখো আমাদের কাগজ সীমিত, তাহলে একটা কাগজ নিতে হবে এখানে। এখানে দেখো এরপরের লাইন, হ্যাঁ, এই এরপরের লাইন আমি এখানে লিখতেছি। তো এখানে দেখেন, এখানে যদি আমি লসাগু করি তাহলে আমার লসাগুর ক্ষেত্রে কমন আনকমন আসে, কি আসে? Common uncommon. এখানে কমন, প্রথমে আনকমন আছে হচ্ছে sine A into cos A, এরপরে আছে কি, যেহেতু এখানে দুইটা আছে তো আমরা লিখবো একটা sine A, sine A minus হচ্ছে কি কস এ। ওকে, এবং এবারকে কি করব, ওই যে লসাগুর নিয়ম হচ্ছে প্রথম কি করব আমরা, এই যে নিচের রাশিটার সাথে এই নিচের রাশির ভাগ দিব, ভাগ দিয়ে যা থাকবো তা দিয়ে আমি কি করব, সাইন স্কোয়ারকে কি করব, গুণ করব, ঠিক আছে। তো এখন দেখো আমি কি করি, প্রথম যদি এটা বলি যে এখানে আছে সাইন এ মাইনাস কস এ, এখানেও সাইন এ মাইনাস কস এ, তাহলে sine A minus cos A, sine A minus cos A কাটা এবং কস এ কস এ কাটা আছে কি সাইন এ। তো এই সাইন এ যদি এই সাইন স্কোয়ারের সাথে গুণ দিই তাহলে হবে কি সাইন কিউব, নাকি সাইন কিউব এ মাইনাস, এবং আমরা আবার কি করব, এটার সাথে এটা কাটা এবং সাইনের সাথে সাইন কাটা আসে হচ্ছে থাকে হচ্ছে কসে, কসের সাথে যদি আমি কস স্কোয়ারকে গুণ দিই তাহলে আমার হয় হচ্ছে কস কিউব এ। ওকে, এরপরের লাইন আমরা এটা লিখতে পারি কি, এটা লেখার আগে একটা সূত্র, হ্যাঁ, আমাদের উৎপাদকের এ কিউব মাইনাস বি কিউবের একটা সূত্র আছে, সেটা হচ্ছে কি এ মাইনাস বি, হ্যাঁ, A minus B A square plus A B plus B square. Okay, এরকম একটা সূত্র আছে। তো এখন এই যে কিউব প্লাস বি কিউবের এরকম একটা সূত্র আমরা এখন লিখব যে প্রথম হচ্ছে কি এ মাইনাস বি, তার মানে হচ্ছে sine A minus cos A, এরপর হচ্ছে কি সাইন স্কোয়ারে সাইন স্কোয়ারে সাইন স্কোয়ার প্লাস প্লাস হচ্ছে সাইন এ কস এ, হ্যাঁ, sine A into cos A, sine A into cos A plus হচ্ছে কস স্কোয়ার, হ্যাঁ, কস স্কোয়ার এ। ওকে, এবং আচ্ছা এটা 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 কিন্তু এটা সাথে না, ঠিক আছে, এটা সূত্র, হ্যাঁ, সূত্র দেখার জন্য। তো এখন দেখেন এটা হচ্ছে এটা, হ্যাঁ, হওয়ার পর আমি এখানে যা আছে তা লিখব সাইন ইন্টু কস এ, এবং এখানে আছে হচ্ছে সাইন এ মাইনাস হচ্ছে কস এ। ওকে, এবার দেখেন কিছু কি লক্ষ্য করা যায় কিনা দেখেন তো, এখানে আছে sine A minus cos A, এখানেও আছে সাইন এ মাইনাস কস এ। কাটি দেন, ওকে কাটি দিলেন, হ্যাঁ রে কাটি দিলেন, আচ্ছা দিলেন তো সমস্যা নেই। তো দেখেন এরপরের লাইন যদি আমরা করি, এরপরের লাইন করতে গেলে এখানে আমার থাকতেছে হচ্ছে এই যে sine square plus cos square, এটার বদলে আমরা কি লিখতে পারি, আমরা একটা সূত্র জানি না যে হচ্ছে sine square plus cos square square equal কত 1। তাইলে ইকুয়াল যদি 1 হয় তাহলে আমি এখানে sine square plus cos square equal কত লিখতে পারি, 1 plus sine into cos A. Okay, এখন দেখেন কি করতেছি, নিচে আছে কি, নিচে আছে হচ্ছে আমার সাইন এ ইন্টু কস। এখন দেখেন এটাকে আমরা লিখতে পারি হচ্ছে 1 by sine A into cos A যোগ, এই যে যোগটা একটু এখানে দেখ দিলাম, আবার sine A by cos A equal sine A by cos A. ঠিক আছে, দুটোটা একরকম কাটিয়ে দেন। এখানে আছে হচ্ছে আমার কি, এই যে 1 by sine A cos A, তো আমরা লিখতে পারি কি 1 বাই কস এ, ঠিক আছে, into 1 by sine A plus হচ্ছে কত 1। হ্যাঁ, তো এখন দেখেন 1 বাই কস মানে হচ্ছে কি সেক। যারা 1 বাই কস মানে সেক বুঝেন না তারা আসলে সূত্র দেখতে হবে, হ্যাঁ সূত্রের ক্লাসটা একটু দেখে নেবেন তো। এবং 1 বাই সাইন মানে হচ্ছে কোসেক প্লাস হচ্ছে 1। দেখেন তো আমাদের উত্তরটা হয়েছে কিনা, এটা আমাকে প্রমাণ করতে বলছে sec A into cosec A plus হচ্ছে 1। ঠিক আমরা এখানেও দেখছি কি সেক ইন্টু কোসেক এ বলো, এটা হচ্ছে আমাদের আজকে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি সত্যি ভালো লাগে থাকে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আসলে কাগজের লেখা তো কেউ দেখে না। আচ্ছা, সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।